Audio Jungle.
Office আদালতে স্যুট পরে শীতাতপ নিয়ন্ত্রণের যন্ত্রের এসি তাপমাত্রা কমিয়ে রাখার প্রবণতা থেকে বের হয়ে আসার পরামর্শ দিয়েছেন বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা ফাওজুল কবির খান। তিনি বলেছেন, আসছে রমজান ও গরমের কোনো লোডশেডিং হবে না। এসির তাপমাত্রা ২৫ ডিগ্রির নিচে নামানো যাবে না। তিনি আরও বলেন, গরমে কেন স্যুট পরতে হবে? স্যুট না পরে এসির তাপমাত্রা কম রাখার প্রবণতা থেকে বের হতে হবে। আজ শনিবার দুপুরে রাজধানীর উত্তরায় বাংলাদেশ পোশাক প্রস্তুতকারক এবং রপ্তানিকারক সমিতি বিজিএমএ ভবনে নবায়নযোগ্য বিদ্যুৎ উৎপাদন নিয়ে আয়োজিত সেমিনারে তিনি এসব কথা বলেন। বিদ্যুৎ ও জ্বালানি খাতে ব্যাপক দুর্নীতি ও লুটপাট হয়েছে জানিয়ে ফাওজুল কবির বলেন, আন্তর্জাতিক মুদ্রা তহবিলের আইএমএফ ব্যাপক চাপ থাকা সত্ত্বেও গত ৬ মাসে বিদ্যুতের দাম বাড়ায়নি সরকার। বিদ্যুৎ ও জ্বালানি খাতে ৪২,০০০ কোটি টাকা ভর্তুকি দিতে হচ্ছে সরকারকে। গ্রাহকরা প্রতি ইউনিট বিদ্যুতের জন্য সরকারকে দেয় ৮.৯০ টাকা, অথচ সরকার কেনে ১২ টাকায়। এ সময় ভবিষ্যতে যারা নতুন করে লাইনের গ্যাস চাইবে তাদের বাড়তি দাম দিতে হবে বলেও জানান জ্বালানি উপদেষ্টা। তিনি বলেন, ৭০ টাকায় গ্যাস কিনে সরকার কম দামে দিতে পারবে না। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জুলাই বিপ্লবের কৃতিত্ব নিয়ে ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন। পোস্টে তিনি ৭১-এর স্বাধীনতার মতো জুলাই বিপ্লবও একদিনে আসেনি বলে উল্লেখ করেছেন। আজ শনিবার সকালে নিজের ভেরিফাইড ফেসবুকের অ্যাকাউন্ট থেকে পোস্টটি দেন তিনি। মির্জা ফখরুল লেখেন, ১৯৭১ সালে স্বাধীন হওয়ার একদিনে ঘটেনি। মিলিয়ন মিলিয়ন মানুষ মারা গিয়েছিল অথবা আহত হয়েছিল এবং অসংখ্য মানুষ আমাদের স্বাধীনতার জন্য লড়াই করেছে। তাই আমরা এই অর্জন করেছি, কৃতিত্ব সবার। তিনি আরও লেখেন, হাসিনার পতন একদিনে ঘটেনি, এর পেছনে অনেক বছরের ত্যাগ ও সংগ্রাম আছে। হাজার হাজার মানুষ মারা গেছেন, আহত হয়েছেন, অপহৃত হয়েছেন মুক্তির জন্য। এর ফলস্বরূপ ২০২৪ সালে ৫ই আগস্টে হাসিনা পালিয়ে গিয়েছিলেন। কৃতিত্ব সবার, ছাত্র, সাধারণ মানুষ, ডাক্তার, রিকশা চালক, বিক্রেতা, সাংবাদিক, ব্যবসায়ী, শিক্ষক, পেশাদার, প্রবাসীরা, বাংলাদেশের বিদেশি বন্ধু, শিশু প্রতিরক্ষা কর্মকর্তাগণ এবং অবশ্যই রাজনীতিবিদরাও। নিজের দলের অবস্থান নিয়ে ফখরুল লেখেন, আমরা বিএনপি নেতাকর্মীরা সব সময় বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের জনগণের সঙ্গে ছিলাম এবং থাকব।
চলুন আমাদের এই ইতিহাসটি দৃঢ়তা, সততা এবং সত্যের সঙ্গে লিখি। এখন আমাদের দেশের পুনর্গঠনের দিকে মনোনিবেশ করি। সবার আগে বাংলাদেশ, বাংলাদেশ জিন্দাবাদ। শিল্প মন্ত্রণালয়ের নতুন সচিব হিসেবে মোহাম্মদ ওবায়দুর রহমানকে নিয়োগ দেওয়া হয়েছে। আজ রবিবার জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এই সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়। এর আগে ওবায়দুর রহমান জনপ্রশাসন মন্ত্রণালয়ের গুরুত্বপূর্ণ নিয়োগ, পদোন্নতি ও প্রেষণ APD অনুবিভাগের অতিরিক্ত সচিব হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। জনপ্রশাসন মন্ত্রণালয়ের মহাসচিব ঊর্ধ্বতন নিয়োগ এক জামিলা শবনম স্বাক্ষরিত প্রজ্ঞাপনে বলা হয়েছে, জনস্বার্থে জারি করা এই আদেশ অবিলম্বে কার্যকর করা হবে। উল্লেখ্য, গত ২০ ফেব্রুয়ারি শিল্প মন্ত্রণালয়ের সিনিয়র সচিব জাকিয়া সুলতানাকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়। মন্ত্রণালয় থেকে জানানো হয়, জুলাই আগস্টের বিপ্লবের বিক্ষোভে অবস্থান নেওয়ার কারণে তাকে বাধ্যতামূলক অবসর দেওয়া হয়েছে। পুলিশের ৪ ডিআইজিকে এবার বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। রোববার এক প্রজ্ঞাপনে এই তথ্য জানানো হয়েছে। অবসরে পাঠানো চারজন হলেন অ্যান্টি টেররিজম ইউনিট কর্মকর্তা ডিআইজি মোহাম্মদ নিসারুল আরিফ, নৌ পুলিশের কর্মকর্তা ডিআইজি মোহাম্মদ আব্দুল কুদ্দুস আমিন, হাইওয়ে পুলিশের কর্মরত ডিআইজি মোহাম্মদ আজাদ মিয়া, এনডিসি ও আমেনা বেগম। প্রজ্ঞাপনে বলা হয়, সরকারি চাকরি আইন ২০১৮ সালের ৫৭ নং আইনে এর ৪৫ ধারায় বিধান অনুযায়ী জনস্বার্থে সরকারি চাকরি থেকে এই চারজনকে অবসর প্রদান করা হলো। তারা বিধি অনুযায়ী অবসর জড়িত সুবিধা প্রাপ্য হবেন। জনস্বার্থে জারিকৃত এই আদেশের অবিলম্বে কার্যকর হবে বলে প্রজ্ঞাপনে জানানো হয়। এর আগে বিতর্কিত শেষ তিন সংসদ নির্বাচনে দায়িত্ব পালন করা তিন সচিবসহ ২২ কর্মকর্তাকে বাধ্যতামূলক অবসরে দেওয়া হয়েছে। গত বৃহস্পতিবার জনপ্রশাসনের মন্ত্রণালয় থেকে আদালতে প্রজ্ঞাপন জারি করা হয়।